মাথায় যখন পোকা নাড়া দেয় তখনই মনে হয় আমরা এইসব কাজ করে থাকি। রাত সাড়ে দশটার সময় কল্কির জন্য টিকিট কেটে ফেললো মধুদি। মধুদির মাথায় আমাদের থেকে অনেক বড় পোকা রয়েছে, সেটা নাড়া দিলে আমরাও সবাই নড়ে উঠি। যাই হোক, এদিকে বাইরে হচ্ছে তুমুল বৃষ্টি। শুধু আমার গিয়ে মনে হচ্ছিল আমি কেন এলাম, আর সেটা লাইভেই শোনো কেন এলাম। আমি জানি না তোমাদের কার কার কল্কি ভালো লেগেছে। দেখবো না দেখবো না করে সেই এতদিন পরে গিয়ে দেখলাম, টাকাটা শুধু শুধু জলে দিলাম।
তবে।
হ্যাঁ, শাশ্বতদাকে দেখে একটু ভালোই লাগলো, কারণ আমাদের টলিউডের আর্টিস্ট। বৃষ্টির মধ্যে ভিজতে পুরো ভিজে, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে নাকি কল্কি দেখতে এসছে, সেই মাথাটা গরম হচ্ছে। ফালতু একটা মুভি,
হেভি বই, হেভি বই, হেভি ফাটাফাটি সিনেমা, ফাটাফাটি।
জঘন্য। রাগ কমানোর জন্য আমরা শুধু খাবার অর্ডার করে খাচ্ছিলাম। যাই হোক, তোমরা জানি না কারা কারা কল্কি দেখেছো, কাদের ভালো লেগেছে। আমার তো সব থেকে জঘন্য লেগেছে। তো জঘন্য মুভি দেখে দেড়টার সময় বেরোলাম আর এসে দেখলাম বেসমেন্টে কেউ নেই। তো আজকের মতন সবাইকে টাটা।